হাতির হানায় ভাঙল দোকান ও বাড়ি। গঙ্গাজলঘাটি ব্লকের শ্রীচন্দনপুর গ্রামের ঘটনা। বৃষ্টির মধ্যেই গতকাল রাতে গঙ্গাজলঘাটি রেঞ্জের শ্রীচন্দনপুর গ্রামে তাণ্ডব চালায় দুটি হাতি। কলগড়া বাজারে প্রথমে একটি গুমটি ভাঙে, পরে শ্রীচন্দনপুর গ্রামের গদরি বাউরির বাড়িতে হানা দেয় হাতিগুলি। হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয় বাড়ির একাংশ। ওই হাতিগুলি খাবারের সন্ধানে গ্রামে ঢুকেছিল বলে স্থানীয়দের অনুমান। স্থানীয়দের অভিযোগ, আনুমানিক রাত 3টে নাগাদ গ্রামে ঢোকে হাতিগুলি। প্রায় আধ ঘন্টা ধরে তাণ্ডবলীলা চালায় তারা।
ঘটনাটা বলতে ঘটেছিল আপনার ওই ভোর 3টের সময় আসে হাতি, দাতার হাতি, তার জন্য এই ঘরটা ভাঙে। এবং আমি ঘর থেকে বেরাই, তার জন্য বলি ঘরটাকে ভাঙছে, তার জন্য দেখি দুখানা হাতি ঘরগুলো পুরো ভেঙে দিল।
আচ্ছা, বাড়ির মধ্যে কেউ ছিল?
বাড়ির মধ্যে ছিলাম, আমরা ছিলাম।
এমনি তো?
না, এরকম কারো কিছু হয়নি।
আচ্ছা, আপনার নাম?
উজ্জ্বল বাউরি, গেদরি বাউরি।